শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমার নাম ইমরান, আশা করি ভালোই আছেন। আমি আমার এক প্রতিবেশীর মুখ থেকে শোনা ঘটনা শেয়ার করলাম। আজ থেকে বহু বছর আগের কথা, তা প্রায় 40 বছর তো হবেই। আমার বয়স তখন 9 কি 10 বছর হবে। তখন আমরা কোরাপুট জেলার মাছকুণ্ডু বলে উড়িষ্যার এক জায়গাতে কিছুদিন ছিলাম। উড়িষ্যার জয়পুর থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণে, টানা পাহাড়ের উপর রাস্তাঘাট। তখন দিনে একটা বাস চলত। বাবার সঙ্গে আমরা জিপে যেতাম মাছকুণ্ডু। খুব ভয় করত যখন কিনা জিপটা পাহাড়ের গা ঘেঁষে চলত। অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদীর এক শাখা নদী মাছকুণ্ড নামে পরিচিত। এই নদী হঠাৎ দিক পরিবর্তন করে জলপ্রপাতে পরিণত হয়, নাম ডুডুমা জলপ্রপাত। চারিদিকে পাহাড় ঘেরা এক মনোরম জায়গা, শান্ত পরিবেশ। জলপ্রপাতের গুরুগম্ভীর গর্জনে কম্পিত পরিবেশ। এখানে 1955 সালে তৈরি হয় জলাপুর ড্যাম। জলা মানে জল আর পুট মানে ঘর, অর্থাৎ জলের ভাণ্ডার। এখানে তৈরি হয় Machkund hydro electric project, Andhra এবং উড়িষ্যার মিলিত উদ্যমে। 34.273 আবর্তন জলকে জলপ্রপাত থেকে 15 কিলোমিটার টানেল দিয়ে 120 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। এখন অবশ্য এই প্রজেক্ট পুরনো হয়ে গিয়েছে, যার নবকলেবরের প্রয়োজন। সেটা 1958-র কথা ভাবুন, তখন ওই জায়গা কিরকম ছিল। গভীর জঙ্গলে ভরা নির্জন পরিবেশ, সভ্যতার কোনো চিহ্ন বর্ণ ছিল না। কিছু আদিম অধিবাসী এবং কিছু সরকারি বাবু, কেউ তাদের পরিবেশের সঙ্গে থাকতেন, কেউ একা। কিছু বোধহয় ওই একটাই চিত্তবিনোদনের উপায়। তখন ওখানে না ছিল বায়োস্কোপ, না ছিল এখনকার মতন টিভি, ক্রিকেট, ফুটবল খেলা ইত্যাদি। তাই দুই হৃদয়ের মিলন ঘটে অজান্তে। ক্রমে পূর্ণিমা অন্তঃসত্ত্বা হন। এর মধ্যে পল সাহেব পূর্ণিমাকে প্রায় স্ত্রীর দরজা দেওয়ার জন্য প্রস্তাব রাখেন তার বাবার কাছে। কিন্তু সমাজের ভয়ে তার বাবা গর রাজি হন ফিরিঙ্গির সাথে কন্যা সম্প্রদান করতে। রক্ষণশীল সমাজে তা গ্রহণীয় নয়। বিশেষ করে সে যুগে পল সাহেব ব্যথিত হন। এর মধ্যে কিছুদিন কেটে যায়, ওদের দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। সেদিন ছিল পৌষ মাসের পূর্ণিমা।
পূর্ণিমা চুপি চুপি সার্কিট হাউজে যায়, সেখানে যে দেখে পল সাহেব নেই। তাকে না জানিয়ে পল সাহেব চলে যান। সে কান্নায় ভেঙে পড়ে। ওখানেই গলায় দড়ি দিয়ে তিনি আত্মহত্যা করেন। সকালে সবাই দেখে চকিত হন। এই হীন জায়গায় এরকমটি কেউ আশা করেনি। এই ঘটনার বেশ কিছুদিন আগে পল সাহেব ফিরে যান ফিজাইনাগরম হয়ে মান্দ্রাজ। ওখান থেকে দেশে পাড়ি দেন। সেই সার্কিট হাউজে এরপর আর কোনো সাহেব থাকেননি, কারণ পূর্ণিমা ঠিক পূর্ণিমার দিন রাতে বেরুত খোলা চুলে। ওই নির্জন পরিবেশে কার বাবা বা কার সাধ্যি আছে সেই সার্কিট হাউজে থাকবে? আজও পূর্ণিমার অতৃপ্ত আত্মা পল সাহেবের অপেক্ষায় আছে। মৃদু সঙ্গীতের ঝঙ্কার শোনা যায়, আর শোনা যায় পূর্ণিমার হাসি, কান্নার শব্দ, আরও বিভিন্ন অস্বাভাবিক আওয়াজ। পল সাহেব কি জানেন পূর্ণিমার কি হল? আজও ওই সার্কিট হাউজে কেউ একলা থাকে না, আর পূর্ণিমাও সার্কিট হাউজের আশপাশ দিয়েই সব সময় থাকে। এটাই ছিল আমার জানা সবথেকে ভয়ানক ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন।
আর হ্যাঁ, আরো একটি কথা বলে রাখি যে একটু আগে যেই ঘটনাগুলো আমরা জানলাম, এই ঘটনা কিন্তু গ্রামে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু ঘটেছে এবং আপনারও হয়তোবা এরকমটা শুনেছেন যে বিভিন্ন সময় ভুল রাস্তা প্রদর্শন করে বা এটা বলা হয় যে বিভিন্ন ধরনের বিড়াল বা কালো বিড়াল এরকমটা নির্দেশনা দেয়। অনেক সময় আমরা কিন্তু বিশেষ করে যে সকল গ্রামে আপনারা থেকেছেন, যে সকল শ্রোতা বন্ধুরা গ্রামে থাকার অভিজ্ঞতা আছে, সেই সকল বন্ধুরাই জানেন যদি বাড়ি থেকে বাজারটা একটু দূরে হয় তখন কিন্তু অনেক সময় ভৌতিক অনেক ঘটনার সম্মুখীন হতে হয়। গভীর রাতে যদি বাজার থেকে বা কোনো কাঙ্ক্ষিত স্থান থেকে বা দূর থেকে যদি বাড়িতে ফিরতে হয়, সেই বাড়িতে ফেরার পথে অনেকের সাথে অনেক ধরনের ঘটনা ঘটে। অনেক সময় সামনে আচমকা কালো বিড়াল বা সাদা বিড়াল বা অনেক সময় কালো কুকুর বা একটা এমন ধরনের প্রাণী আপনার সামনে আসে, সেই প্রাণীকে আপনি কখনো এর আগে দেখেননি। সেটা না কুকুরের মতো, না বিড়ালের মতো, না আপনার পরিচিত কোনো প্রাণীর মতো। এমনও হয় যে অনেক সময় আপনি ঝাপসা কোনো ছায়া দেখতে পাচ্ছেন, কিন্তু সেখানে আশেপাশে কোনো গাছ নেই বা এমন কিছু নেই যে তার ছায়া সেখানে পড়বে। অনেক সময় হঠাৎ করে আপনার রাস্তার সামনে বাঁশ যদি পড়ে যায় বা বাঁশঝাড় থেকে বাঁশটা যদি হেলে মাটিতে নেমে যায়, বা তখন কিন্তু সেই বাঁশের উপর দিয়ে আপনি কখনোই যাবেন না, কারণ এর আগেও অনেক ধরনের ঘটনা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে শুনেছি। এবং রাতের বেলায় বিভিন্ন সময় আমরা ভুল পথে চলে যাই, তখন আপনি খেয়াল করবেন। এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনার পিছন থেকে যদি কেউ একজন আপনার পরিচিত বা আপনার আপন মানুষ যদি আপনাকে নাম ধরে ডাকে বা আপনাকে ইশারা করে, তাহলে আপনি কিন্তু সেই পরিচিত মানুষগুলোকে দেখেই তার দিকে চলে যাবেন না। অবশ্যই আরো একটি কথা মনে রাখবেন, আপনার পিছন থেকে যদি কেউ আপনাকে ডাকে তাহলে আপনি হুট করেই, মানে সামনের দিকে বডি রেখে হুট করে পিছনের দিকে তাকাবেন না, তাহলে আপনার ঘাড়ে হয়তোবা সমস্যা হলেও হতে পারে। এবং আরো একটি কথা বলছি, যদি আপনাকে পিছনে তাকাতেই হয় তাহলে আপনি সম্পূর্ণ শরীর সহ পিছনে ঘুরে দাঁড়াবেন। আর যদি সেরকম সন্দেহ হয়, আপনার মনে যদি খটকা জাগে যে আমার প্রিয় মানুষ বা আমার পরিবারের এই সদস্য বা আমার কাছের বন্ধুটির ঠিক এই জায়গায় থাকার কথা না, তাহলে এ এখানে আসলো কি করে বা এ এইখানে এসে আমাকে ডাকছেই বা কেন, অবশ্যই আপনার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাবেন।